বাংলাদেশ থেকে এখনো স্বৈরাচার পুরোপুরিভাবে বিতাড়িত হয়নি।
এই সনদধারীগুলো কোথায় যাবে?
এই সার্টিফিকেট নামক কাগজ দিয়ে আমরা কি করব যদি আমরা প্রতিষ্ঠানে না যেতে পারি?
আমাদের দাবি হচ্ছে 2025 সালের 31 ডিসেম্বর পর্যন্ত শূন্যপদ যুক্ত করতে হবে।
আমার মনে হয় এনটিআরসি নামক প্রতিষ্ঠানটা চায় বাংলাদেশটা আরও অস্থিতিশীল হোক এবং বেকার সমস্যা আরও গুরুতর হোক। যদি তাই না হয়, তাহলে আমরা আমাদের যথেষ্ট যোগ্যতা এবং মেধার প্রমাণ দিয়ে এসেছি এবং সেই স্বাক্ষর তারাই আমাদেরকে দিয়েছে। আমার কথা হচ্ছে, উনারা যে আমাদের এতগুলো ক্রাইটেরিয়ার মধ্যে দিয়ে, মানে যেটা ছাঁচে ফেলে, একটা ছাঁচের মাধ্যমে আমাদেরকে যাচাই করলো, একটা সার্টিফিকেট আমাদের হাতে ধরিয়ে দিল, এই সার্টিফিকেট নামক কাগজ দিয়ে আমরা কি করব যদি আমরা প্রতিষ্ঠানে না যেতে পারি? কেন আজকে আমাদেরকে এই রাস্তায় রাস্তায় ঘুরতে হচ্ছে? কেন আজকে এই তিন তিনটা সাংবাদিক সম্মেলন করতে হচ্ছে আমাদেরকে? আমাদের তো প্রতিষ্ঠানে থাকার কথা ছিল। যারা রাষ্ট্রের দায়িত্বশীল পদে রয়েছে, তারা যদি তাদের দায়িত্বশীলতার প্রমাণ দিতে ব্যর্থ হয়, তাহলে আমার মনে হয় না তাদের সেই চেয়ারে থাকা উচিত। আমার মনে হয় বাংলাদেশ থেকে এখনও স্বৈরাচার পুরোপুরিভাবে বিতাড়িত হয়নি। যদি তাই হতো, তাহলে আমরা আমাদের মেধা এবং যোগ্যতার প্রমাণ দিয়ে এসেছি। আমাদের তো প্রতিষ্ঠানে থাকার কথা ছিল। এই এনটিআরসি নামক প্রতিষ্ঠানটা কেন আমাদেরকে বারবার এইভাবে ঘোরাচ্ছে?
আর একটা দুঃখের বিষয় হচ্ছে, দেখেন, আমরা আজকে এরপরে এই দাবিগুলো করতাম না। তারা যদি 17, 18তমদের মতো 19তম ক্রাইটেরিয়াটা ঠিক রাখতো, কিন্তু তারা কি করতেছে, ইতোমধ্যে 19তম বিজ্ঞপ্তি নিয়ে তারা নতুন একটা ক্রাইটেরিয়া তৈরি করতেছে, যতটা কোঠা থাকবে ঠিক ততজনই পাশ করাবে। তাই আমাদের প্রশ্ন হলো, যদি সেই যতটা ভ্যাকান্সি থাকবে সেই আলোকে আপনি পাশ করান, তাহলে এই যে 18তমতে প্রায় 16,000 লোক বঞ্চিত হচ্ছে, 16,000 শিক্ষক বর্তমানে হয়তোবা এই বিশেষ বিজ্ঞপ্তির মাধ্যমে এর পরবর্তী 8 থেকে 10,000 মতো বঞ্চিত হবে। তা এই সনদধারীগুলো কোথায় যাবে? ইতোমধ্যে 15ই আগস্টের পরে যতবার যে কোনো ধরনের পরীক্ষা হচ্ছে, প্রত্যেকটা পরীক্ষাতে শিক্ষক হয়তোবা যোগ্য শিক্ষক থাকা সত্ত্বেও বিভিন্ন ক্রাইটেরিয়ায় শিক্ষক ঘাটতির কারণে এই রেজাল্টের এই দুরবস্থা। তাই আমরা যেহেতু সর্বোচ্চ মেধার পরিচয় দিয়ে এখানে উপস্থিত হয়েছি, সনদ অর্জন করেছি, আমরা আশা করি আমরা যদি একটা নিয়োগপ্রাপ্ত হই এবং শিক্ষকতার পেশায় আসতে পারি, সেক্ষেত্রে এই শিক্ষার এই দুরবস্থা থেকে আমরা উত্তোলন করতে পারবো।
তারা চাচ্ছে 19তম সার্কুলার দিয়ে একটি নিয়োগ বাণিজ্য করতে। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। দেশের এনটিআরসি কর্তৃপক্ষের মাননীয় চেয়ারম্যান স্যার রাজস্ব খাতের উন্নয়নের কথা বলে এই বেকারদের সাথে প্রহসন করছেন, আমাদেরকে নিয়োগ দিচ্ছে না। তিনি বেকারদের সাথে এই প্রহসন কোনোভাবেই করতে পারেন না।
ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, ছাত্র জনতার সরকার, আমরা তার নিকট আহ্বান জানাচ্ছি, অবিলম্বে আমাদের 18তম শিক্ষক নিবন্ধনের সুপারিশ বঞ্চিত যারা রয়েছে 16,213 জন প্রার্থীকে যাতে তারা নিয়োগের আওতায় নিয়ে আসেন, এরপর যাতে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেন। শিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব জনাব মিজানুর রহমান স্যার আমাদের নিয়োগের বিরোধিতা করেছিলেন। তিনি বদলি প্রত্যাশীদের নিয়ে কাজ করছেন। বদলি প্রত্যাশী যারা একটি ভালো স্থানে রয়েছে তাদেরকে তিনি আরও ভালো স্থানে নিয়ে যাবেন, অথচ যারা বেকার তারা রাস্তায় রাস্তায় ঘুরবে। আমরা বলতে চাই, আমরা যোগ্যতার সকল মানদণ্ডকে অতিক্রম করে প্রিলি রিটেন ভাইবা পাশ করে এসেছি। বাংলাদেশের সকল চাকরিতেই চূড়ান্তভাবে উত্তীর্ণ হলে তাদেরকে নিয়োগ দেওয়া হয়। আমরা দেশ ও জাতির নিকট আমরা আবেদন রাখতেছি এবং আমাদের নিয়োগের সাথে সংশ্লিষ্ট সকল ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যাতে আমাদের শূন্য পদের সংখ্যা বৃদ্ধি করে। তারা, আমাদের দাবি ছিল 2025 সালে 31 ডিসেম্বর, দাবি মেনে নিয়েছিলেন তারা। তারা সেপ্টেম্বরের 30 তারিখ পর্যন্ত শূন্য পদ যুক্ত করার কথা, কিন্তু সেখানেও কারচুপি হয়েছে। আর আমাদের দাবি হচ্ছে 2025 সালের 31 ডিসেম্বর পর্যন্ত শূন্যপদ যুক্ত করতে হবে এবং শূন্যপদে যাতে কোনো কমতি না করা হয়, পর্যাপ্ত শূন্যপদ যুক্ত করে সর্বোচ্চ সংখ্যক যাতে সুপারিশ করা হয়, আমাদের এটাই দাবি।